নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি দেখেন আজকের দিনেও নিফটি ফিফটি সেই পঁচিশ হাজার এবং পঁচিশ হাজার দুশো এই রেঞ্জের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করেছে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনের যে লো সেটা এই পঁচিশ হাজার চব্বিশ এবং আজকের হাই হচ্ছে পঁচিশ হাজার একশো নিরানব্বই। তো এইখানে দাঁড়িয়েও সেই একই লেভেল থাকবে। ওপর দিকে যদি পঁচিশ হাজার দুশো এই লেভেলটাকে ভেঙে এই নিফটি ফিফটি সাস্টেন করতে পারে তাহলে নিফটি ফিফটি ওপর দিকে একটা বড় মুভমেন্ট দেখাতে পারে। আর নিচের দিকে যদি পঁচিশ হাজার এই লেভেলটাকে ভেঙে ফেলে তাহলে কিন্তু অনেক বড় পতনের সম্ভাবনাও রয়েছে। এরপরে যদি অন্যান্য ইন্ডাইসেস গুলো দেখেন, নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বাড়া রয়েছে। তারপরে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট বাড়া। মিড ক্যাপ সিলেক্ট এটা বেড়েছে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি। নিফটি হান্ড্রেড এটা শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট বাড়া। Nifty two hundred five hundred এইগুলো সবই দেখতে পাচ্ছেন প্রায় শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। এরপর যদি মিড ক্যাপের কথা বলি, মিড ক্যাপ ফিফটি এটা এক পার্সেন্টের উপরে বাড়া রয়েছে। তারপরে মিড ক্যাপ হান্ড্রেড এটাও প্রায় এক পার্সেন্টের কাছাকাছি বাড়া। তারপর যদি স্মল ক্যাপ দেখি, স্মল ক্যাপ হান্ড্রেড বেড়েছে শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট। তারপরে mid cap one hundred fifty এটা শূন্য দশমিক আট তিন পার্সেন্ট এবং স্মল ক্যাপ ফিফটি এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক সাত সাত পার্সেন্ট বেড়েছে। তো আজকের দিনে অনেকের পোর্টফোলিও কিছুটা হলেও কিন্তু সবুজেই বন্ধ হয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, মার্কেট ব্রেথও কিন্তু ভালো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এনএসই তিন হাজার একশো একানব্বই খানা স্টকের মধ্যে আজকের দিনে ষোলোশো খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং চোদ্দশো বিরানব্বই খানা স্টক আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যদি সেক্টর ওয়াইজও দেখেন তো বেশিরভাগ সেক্টরও আজকের দিনে পজিটিভেই বন্ধ হয়েছে। নিফটি অটো এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার আট পার্সেন্ট বেড়েছে, এফএমসিজি বেড়েছে শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট, নিফটি IT এটা এক দশমিক এক দুই পার্সেন্ট বাড়া রয়েছে। তো গতকালও দেখেছিলেন এই নিফটি IT একটা ভালো পরিমাণে তেজি দেখিয়েছিল এবং আজকের দিনেও নিফটি IT তার যে তেজি সেটা টিকিয়ে রেখেছে। তারপরে নিফটি মিডিয়া এটা শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট বাড়া। আর আজকের দিনে মার্কেটে এই মেটাল সেক্টরের স্টকগুলো তো রোবাস্ট পারফরমেন্স দেখিয়েছে, কারণ হিসেবে দেখতেই পাচ্ছেন বেশ যে মেটালগুলো রয়েছে, সোনা বলুন, রূপো বলুন, তারপরে কপার বলুন, এইগুলোর দাম একেবারে কিন্তু আকাশছোঁয়া জায়গাতে চলে গেছে। তো সেই কারণেই এই মেটাল কোম্পানির স্টকগুলো ভালো পারফর্ম করছে এবং এই মেটাল সেক্টরে যে স্টিল কোম্পানিগুলো রয়েছে, স্টিলের যে ডোমেস্টিক চাহিদা সেটাও কিন্তু বাড়ছে, কারণ এই জিএসটি কাটের পরে অনেক ইনফ্রাস্ট্রাকচারও তৈরি হচ্ছে। তারপরে নিফটি ফার্মা এটা এক পার্সেন্টের ওপরে বাড়া, পিএসইউ ব্যাংক বেড়েছে শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট, প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট বাড়া, নিফটি রিয়েলটি বেড়েছে শূন্য দশমিক সাত চার পার্সেন্ট। তো দেখতে পাচ্ছেন প্রতিটা বড় বড় সেক্টরই কিন্তু আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে। আর এরপরে সেই সমস্ত শেয়ারগুলো দেখে নেবো যেইগুলো আজকে মার্কেটে ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো যদি দেখেন আজকের দিনে এই পিজি ইলেকট্রোপ্লাস্ট এটা প্রায় আট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে।
যদি কোম্পানির বিগত কয়েকদিনের পারফরমেন্স দেখেন, দেখতে পাচ্ছেন এই আগস্ট মাসের প্রথম দিকে একটা বড় পতন দেখিয়েছিল, প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি পড়েছিল। তবে কোম্পানিতে কিন্তু কোনো গড়বড়ই ছিল না। কোম্পানির যে ম্যানেজমেন্ট ছিল তারা বলেছিল তাদের পরবর্তীকালে যে বিক্রি সেটা কিছুটা কমে যেতে পারে, যে বিজনেস সেটা খারাপ হতে পারে। তো সেই কারণে স্টকটাতে বড় পতন দেখা গিয়েছিল, মানে কোম্পানি তাদের যে গাইডেন্স সেটা কাট করেছিল। তো দেখুন বিজনেসের ক্ষেত্রে এই জিনিস কিন্তু চলতেই থাকে, সবসময় এমন তো হবে না যে বিজনেস সবসময় ভালো পারফর্ম করবে, কিছু কিছু সময় বিজনেসে খারাপ সময় আসবে। তো সেইগুলোকেও কাটিয়ে উঠে স্টক কিন্তু আবার উপর দিকেই উঠবে। এবং এই কোম্পানিটা এই এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এই সংক্রান্ত বিভিন্ন কাজ করে থাকে এবং এই যে কনজিউমার ডিউরেবল প্রোডাক্ট এইগুলোর চাহিদা কিন্তু দিনের পর দিন বাড়তেই থাকবে। তো এই সময় টপ লেভেল থেকে অনেকটা নিচেই পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে এই স্টকটাকে স্টাডি করতে পারেন। তারপরে যদি দেখি এই হিন্দুস্তান কপার, তো যদি দেখেন এই কপারের দাম এটা বিগত দেড় বছরের মধ্যে সব থেকে হাইয়েস্ট জায়গাতে কিন্তু চলে এসেছে। তো সেই কারণেই এই কপার সেগমেন্টের সঙ্গে যুক্ত কোম্পানি হিন্দুস্তান কপার এটা প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। তারপরে ফার্মা সেক্টরে কাজ করা কোম্পানিগুলো ভালো পারফর্ম করছে, গ্র্যানুলস ইন্ডিয়া এটা তিন পার্সেন্টের উপরে বাড়া এবং এর সঙ্গে সঙ্গে লুপিন এটাও প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। এরপরে যদি কথা বলি উষা মার্টিন, তো এতেও দেখতে পাচ্ছেন বড় ভলিউম তৈরি হয়েছে এবং আজকের দিনে এটা প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর তারপরের কোম্পানি জিএমডিসি, তো যবে থেকে এই চায়না মেটাল আর্থের ব্যাপারে বিভিন্ন রেস্ট্রিকশন জারি করেছে তবে থেকে কিন্তু এই স্টকটা ভালো পারফর্ম করছে এবং গভর্নমেন্ট ভারতের মধ্যে এই রেয়ার আর্থের যে উৎপাদন সেদিকে নজর দিয়েছে। তো আজকের দিনে এই স্টকটা বাড়ার কি কারণ রয়েছে? তো এরকম একটা খবর সামনে আসছে, এই রেয়ার আর্থ ম্যাগনেট প্রোডাকশনের দিকে এই গভর্নমেন্ট প্রায় সাত হাজার তিনশো কোটি টাকার একটা ইনসেন্টিভ স্কিমও ঘোষণা করতে পারে। তো এটা এই কোম্পানির জন্য যথেষ্ট পজিটিভ ব্যাপার। এবং এর সঙ্গে সঙ্গে এই খবরও সামনে আসছে, এই চায়না এই যে ক্রুশিয়াল রেয়ার আর্থ রয়েছে তার যে এক্সপোর্ট সেখানে নিয়মগুলো আরো শক্ত করতে পারে। তো যেটা হলে এই যে ডোমেস্টিক কোম্পানি রয়েছে জিএমডিসি এর জন্য কিন্তু পজিটিভ ব্যাপার। তো এই দুটো খবরের কারণেই আজকের দিনে স্টকটাতে ভালো একটা জাম্পও দেখা গেছে। এবং এর সঙ্গে সঙ্গে এই যে চায়না দেশটা রয়েছে তারা এই যে গ্রাফাইট রয়েছে তার এক্সপোর্টের ওপরেও কিছু রেস্ট্রিকশন আনতে চলেছে। তো এই কারণে আপনি চাইলে ইন্ডিয়ার যে গ্রাফাইট কোম্পানিগুলো রয়েছে, মানে যে স্টকগুলো এই গ্রাফাইট সেক্টরের সঙ্গে যুক্ত সেগুলোকে স্টাডি করতে পারেন। তো এই সেক্টরের সঙ্গে যুক্ত স্টকগুলো যদি দেখি তো দেখতে পাচ্ছেন এই যে গ্রাফাইট ইন্ডিয়া, এতে এই খবর আসার পরেই একটা সাডেন জাম্প কিন্তু লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। যদিও আজকের দিনে এই স্টকটা কিছুটা লাল নিশানেই বন্ধ হয়েছে। এবং এই গ্রাফাইট সেগমেন্টে যুক্ত আরো একটি কোম্পানি এই যে এইচইজি লিমিটেড, এটাও দেখতে পাচ্ছেন একটা বড় উত্থান কিন্তু লক্ষ্য করা গেছে। এই খবর আসার পরেই প্রায় কিন্তু সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপরে যদি কথা বলি প্রেস্টিজ এস্টেট প্রজেক্ট লিমিটেড, তো এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গে যুক্ত এবং এই জিএসটি কাটের ফলে এই যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর রয়েছে সেটা ভালো পরিমাণে উপকৃত হবে এবং তার যে ফল সেগুলো কিন্তু কিছুটা হলেও দেখা যাচ্ছে। তো কোম্পানি তাদের কোয়ার্টার টু এর যে সেলসের ডেটা সেটা সামনে রেখেছে এবং এই খবরের পরই স্টকটাতে জাম দেখা গেছে। তো দেখতে পাচ্ছেন এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের ফার্স্ট হাফে কোম্পানির যে প্রি সেলস সেটা প্রায় দুই দশমিক ছয় গুণ বেড়েছে। তো এরপরে বিভিন্ন বড় বড় যে ব্রোকার গুলো রয়েছে সেইগুলো এই স্টকটার যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে নুভামা রয়েছে এরা এর যে টার্গেট প্রাইস সেটা আগে রেখেছিল উনিশশো ছেষট্টি, তো সেখান থেকে বাড়িয়ে করেছে দু হাজার নয়। তারপরের company multi commodity exchange of India limited. তো এই কোম্পানিটা বিভিন্ন যে কমোডিটি রয়েছে তার যে এক্সচেঞ্জ ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে, মানে সোনা বলুন, রূপো বলুন, তারপরে কপার, নিকেল, এই কমোডিটিগুলোর উপরে আপনি এখানে ট্রেড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যেহেতু এই সমস্ত বেস মেটালের দাম একদম টপ জায়গাতে রয়েছে, তো সেই কারণে এগুলোতে যে ট্রেডিং সেগুলো কিন্তু অনেকটাই বেড়েছে। আর এই ট্রেডিং বেড়ে গেলে কাদের লাভ হয়? যারা এই ট্রেডিং ফ্লোর প্রোভাইড করে থাকে। তো এই কমোডিটি সেগমেন্টে এমসিএক্স এই কোম্পানিটাই এই যে ট্রেডিং ফ্লোর সেটা প্রোভাইড করে থাকে। তো দেখতে পাচ্ছেন তার কারণেই এই স্টকটা ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো খবরেও দেখতে পাবেন এই কারণে মেটাল সেক্টরের সঙ্গে যুক্ত কোম্পানিগুলো এমসিএক্স, হিন্দুস্তান জিঙ্ক এইগুলো কিন্তু ভালো পারফর্ম করছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে সিলভার ফিউচার্সের দাম এটাও কিন্তু প্রায় এক দশমিক পাঁচ ছয় লাখ পার কেজির কাছাকাছি চলে গেছে। তারপরে মতিলাল ওসওয়াল এটা ছ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং যদি কথা বলি বিএসসি লিমিটেড এটা প্রায় চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো দেখতে পাচ্ছেন মার্কেটে কিছুটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। তো এই কারণেই স্টকগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে, কারণ এইগুলো এই শেয়ার মার্কেট ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে যুক্ত রয়েছে। আর এরপরে যদি পড়া শেয়ারগুলো দেখি তো দেখতে পাচ্ছেন আইটিআই লিমিটেড এটা গতকালে টপ গেনার ছিল, তো সেই কারণে প্রফিট বুকিং এসেছে। আজকের দিনে পাঁচ দশমিক তিন শূন্য পার্সেন্ট পড়েছে। তারপরে যদি কথা বলি এই নেটওয়ার্ক টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড এটা প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো যদি দেখেন এই কোম্পানিটা এআই রিলেটেড বিভিন্ন কাজ করে থাকে এবং এই এআই এর উত্থানের পরেই এই ধরনের স্টকগুলোতে বড় উত্থান লক্ষ্য করা গেছে এবং ডেটা সেন্টারের সেক্টরের সঙ্গে কিছুটা যুক্ত রয়েছে। তো অনেকেই মনে করছেন এই এআই সেক্টরে কিছুটা বাবেল তৈরি হয়েছে, তো সেই যে বাবেল সেটা ফাটার সম্ভাবনা রয়েছে। তো সেই কারণেই কিন্তু নেটওয়ার্ক টেকনোলজি এতে বড় বড় প্রফিট বুকিংও আসছে। আর এরপরে যদি কথা বলি ওলা ইলেকট্রিক মোবিলিটি, তো এটা তো একদম একটা ট্রেডিং টাইপের স্টক হয়ে রয়েছে। তো কোনো কোনো সময় দেখতে পাবেন প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়েও যায়, আবার তারপরে তার আগের প্রাইসের কাছাকাছি কিন্তু চলে আসে। তো স্টকটাতে আবার নিয়মিত পতন লক্ষ্য করা যাচ্ছে। এর আগে যদি দেখেন স্টকটা কিন্তু প্রায় এই চল্লিশের কাছাকাছি থেকেই বেড়েছিল, তো সেইখান থেকে যদি দেখেন প্রায় কিন্তু পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত বেড়েও ছিল এবং তারপরে যদি টপ লেভেল থেকে দেখেন প্রায় কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত পড়েও গিয়েছে। তো যারা এই সমস্ত স্টকে ঠিক সময়ে এন্ট্রি নিতে পারবে এবং ঠিক সময়ে এক্সিট নিতে পারবে তাদেরই কিন্তু টাকা তৈরি হবে। মানে এই মুহূর্তে এটা ইনভেস্টমেন্ট পারপোজ স্টক কিন্তু নয়। এরপরে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, তো এতেও কিছুটা প্রফিট বুকিং আসছে। এই স্টকটা কেন বাড়ছিল? বাড়ছিল কারণ এই যে টাটা ক্যাপিটালের আইপিও সেটা মার্কেটে আসছিল এরকম খবর এসেছে এবং টাটা ক্যাপিটালের যে বর্তমান জিএমপি সেটা দেখতে পাচ্ছেন একেবারেই কম রয়েছে, মানে খুব বড় লিস্টিং গেনের সম্ভাবনা কিন্তু নেই। তো সেই কারণেই এই কোম্পানিতে যে পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে আবার নষ্ট হচ্ছে। আর এরপরে এমন কিছু স্টক দেখানো যেগুলো নিউজের কারণে ফোকাসে ছিল এবং মার্কেট বন্ধের পরেও কিছু নিউজ এসেছে। তো প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে Garuda construction and engineering limited. তো এই কোম্পানির জন্য কি খবর দেখতে পাচ্ছেন আজকের দিনে স্টকটাতে বড় একটা উত্থান লক্ষ্য করা গেছে, প্রায় এগারো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কি কারণে? কারণ কোম্পানিটা একশো চুয়াল্লিশ কোটি মূল্যের একটি ডিল সাইন করেছে। তো যদি দেখেন কোম্পানির যে মার্কেট ক্যাপ সেটা আঠারোশো কোটির কাছাকাছি, তো এই মার্কেট ক্যাপের তুলনায় একশো চুয়াল্লিশ কোটির অর্ডার এটা কিন্তু একটা ভালো সাইজের অর্ডার, সেই কারণে স্টকটাতে ভালো উত্থান লক্ষ্য করা গেছে। তারপরের company Saatvik green energy limited, তো এই স্টকটা রিসেন্টলি মার্কেটে লিস্ট হয়েছে এবং মার্কেটে কিন্তু খুব ভালো লিস্টিং দিতে পারেনি। তবে দেখতে পাচ্ছেন গত পাঁচ দিনে প্রায় কিন্তু একুশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং বিশেষ করে যদি দেখেন এই দুদিনে কিন্তু প্রায় বারো থেকে তেরো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? কারণ হিসেবে যদি দেখেন কোম্পানি একটা সাতশো সাত কোটি মূল্যের অর্ডার পেয়েছে। তো কোম্পানির মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন সাত হাজার কোটির কাছাকাছি। এই তুলনায় এই যে অর্ডার এটা অনেকটাই বড় এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের কোয়ার্টার ওয়ানের যে রেজাল্ট সেটাও পেশ করেছে। তো কোম্পানির এই যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এটা যথেষ্ট স্ট্রং এসেছে। তো কোম্পানির যে প্যাট এটা যদি দেখেন ইয়ার অন ইয়ার প্রায় চারশো ষাট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং যদি রেভিনিউ এর দিক থেকে দেখেন তাহলে কোম্পানির রেভিনিউ দুশো বাহাত্তর পার্সেন্ট বেড়েছে। তো এই রেজাল্টে এরকম একটা ভালো ডেটা আসার পরেই এই স্টকটা কিন্তু ভালো পারফর্ম করছে। তারপরে GM Breweries লিমিটেড, তো এতেও দেখতে পাচ্ছেন শার্প উত্থান লক্ষ্য করা গেছে, হঠাৎ করে দেখতে পাচ্ছেন প্রায় একুশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু বেড়েছে। তো এই রেজাল্টের সিজনে যখন এরকম কোনো আনইউজুয়াল মুভমেন্ট দেখবেন তখন কিন্তু বুঝে নেবেন সেটাই কোয়ার্টারলি রেজাল্টের কারণেই আসছে। তো এরকম যে মুভমেন্ট সেটা উপর দিকেও হতে পারে বা নিচের দিকেও হতে পারে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন এসেছে, তো চলুন কোম্পানির রেজাল্ট দেখে নিই। তো যদি কোম্পানির সেলস দেখেন দেখতে পাচ্ছেন এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মানে আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির সেলস ছিল একশো উনপঞ্চাশ কোটি, সেটা থেকে বেড়ে হয়েছে একশো একাশি কোটি এবং এর আগের কোয়ার্টারে যদি দেখেন এটা ছিল একশো তেষট্টি কোটি। তো দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির যে সেলস সেটা বেড়েছে। তারপরে যদি অপারেটিং প্রফিট দেখি তো দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার আঠাশ কোটি থেকে বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ কোটি এবং কোয়ার্টার অন কোয়ার্টার এটা আগে ছিল একত্রিশ কোটি, সেখান থেকে বর্তমানে হয়েছে পঁয়তাল্লিশ কোটি। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখেন, নেট প্রফিটেও দেখতে পাচ্ছেন জাম্প দেখা গেছে। তো বাইশ কোটি net profit year on year বেড়ে হয়েছে পঁয়ত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট ছিল ছাব্বিশ কোটি। তো প্রতিটা দিক থেকেই দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার ভালো পারফরমেন্সই কিন্তু দেখা গেছে। তবে স্টকটা কিন্তু এই খবরের পরে যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে। তারপরের কোম্পানি SpiceJet লিমিটেড, তো এই স্টকটাতে দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় ষোলো পার্সেন্টের কাছাকাছি জাম্প দেখা গেছে। তবে এটা কি কারণে আজকের দিনে এত বড় জাম্প দেখিয়েছে? কোয়ার্টারলি রেজাল্টের কারণে না, সেরকম কোনো কারণে নয়, কিছু বিজনেস আপডেট সামনে এসেছে। তো কোম্পানি দেখতে পাচ্ছেন নতুন এই যে উইন্টার রুট তার অ্যানাউন্সমেন্ট করেছে, মানে নতুন কিছু রুটে এই কোম্পানি তাদের যে ফ্লাইট সেগুলো চালাবে। তো দেখতে পাচ্ছেন দুখানা নতুন রুট শুরু করা হবে, এই Delhi and Kolkata to Port Blair এবং এর সঙ্গে সঙ্গে দিল্লি অ্যান্ড মুম্বাই টু উদয়পুর। তো এই বিজনেস আপডেটের কারণে স্টকটাতে ভালো জাম দেখা গেছে। তবে কোম্পানির যে ফাইন্যান্সিয়াল সেটা কিন্তু যথেষ্টই দুর্বল। কোম্পানির এইখানে যদি দেখেন এই যে সেলস এগুলো কিন্তু স্টেডি নয়, দেখতে পাচ্ছেন আগে প্রায় চোদ্দশো কোটি, দু হাজার কোটি, সতেরোশো কোটি এরকম সেলস হতো। তো সেইখান থেকে দেখতে পাচ্ছেন কমে একবার হয়ে গেছে নশো এগারো কোটি, তারপর সেখান থেকে আবার কিছু বেড়ে হয়েছে চোদ্দশো ছেচল্লিশ কোটি এবং তারপরে আবার পরে এগারোশো ছ কোটি হয়ে গেছে। তো এখানে অপারেটিং প্রফিটে এটা ভালোভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কোম্পানি কিন্তু বেশিরভাগ সময় লসেই থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে অপারেটিং প্রফিট এখানে সব মাইনাস চিহ্ন রয়েছে, মানে এইগুলোতে কোম্পানি লস করেছে, মানে যা কোম্পানির সেলস হয়েছে তার তুলনায় কোম্পানির যে খরচা সেগুলো কিন্তু অনেকটাই বেশি। তো সেই কারণে দেখতে পাচ্ছেন বেশিরভাগ ডেটাই কিন্তু লসে এবং যেইগুলো পজিটিভে রয়েছে সেগুলো কিন্তু খুব ছোট ছোট রয়েছে, মানে এটাও কিন্তু ইনভেস্টমেন্ট পারপাস স্টক এই মুহূর্তে নয়। আর এরপরে যদি কোয়ার্টার টু এর রেজাল্ট নিয়ে কথা বলি, তো আজকের দিন থেকেই কোয়ার্টার টু রেজাল্টের যে সিজন সেটা পুরো দমে শুরু হয়ে গেছে। তো আজকের দিনেই দুটো বড় বড় কোম্পানি কোয়ার্টার টু এর রেজাল্ট এনে হাজির হয়েছে এবং এগুলো কিন্তু এই টাটা গ্রুপ থেকে বিলং করছে। তো চলুন এইগুলো ডিটেলসে দেখে নিই। তো প্রথমে টিসিএস এর যে কোয়ার্টার টু এর রেজাল্ট সেটা দেখবো। তো এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল চৌষট্টি হাজার দুশো উনষাট কোটি, তো সেখান থেকে সামান্য বেড়েছে, দু পার্সেন্ট বেড়েছে, বেড়ে হয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো নিরানব্বই কোটি এবং এর আগের কোয়ার্টারে কত ছিল তেষট্টি হাজার চারশো সাঁইত্রিশ কোটি। তো ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার সামান্যই বৃদ্ধি পেয়েছে। তারপরে এবিটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়েছে, ষোলো হাজার সাতশো একত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে সতেরো হাজার নশো আটাত্তর কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল ষোলো হাজার আটশো পঁচাত্তর কোটি। তবে যদি দেখি কোম্পানির নেট প্রফিট, এটা কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার সামান্য ডাউন হয়েছে, বারো হাজার আটশো উনিশ কোটি থেকে পড়ে হয়েছে বারো হাজার একশো একত্রিশ কোটি। তবে কোয়ার্টারলি এই যে ডেটা এটা কিন্তু ভালোই এসেছে, মানে শুধুমাত্র নেট প্রফিটেই এই যে কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানি কিছুটা খারাপ পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু বাকি যে ডেটাগুলো এগুলো কিন্তু মোটামুটি ভালোই এসেছে। এবং এই প্রফিটের ক্ষেত্রেই দেখতে পাচ্ছেন মার্কেট যে এস্টিমেট ছিল সেটাকে কিন্তু কোম্পানি পূরণ করতে পারেনি। এবং এর সঙ্গে সঙ্গে এই রেজাল্ট সংক্রান্ত আরো কিছু সামনে এসেছে। তো যদি দেখেন কোম্পানি এই এগারো টাকা করে ইন্টারিম Dividend দেওয়ার কথা ঘোষণা করেছে। তো এটা ইন্টারিম Dividend, সেই কারণে শেয়ার হোল্ডারদের যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু লাগে না, মানে এটা খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাই নভেম্বর চার দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি বিজনেস সংক্রান্ত কিছু আপডেট সামনে রেখেছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানি এই হোলি ওন সাবসিডিয়ারি গঠন করতে চলেছে। তো কি কারণে দেখতে পাচ্ছেন establish multiple A I and sovereign data center for providing infrastructure and technology enable service, মানে এই এআই সেক্টরে এবং এই যে Data Centre সেক্টরে কোম্পানি কিন্তু অ্যাগ্রেসিভলি এন্ট্রি নিতে চলেছে। এছাড়াও যদি দেখেন কোম্পানি একটি অন্য কোম্পানিকে অ্যাকোয়ার করতে চলেছে। দেখতে পাচ্ছেন এই যে লিস্ট এনগেজ মিডকো এলএলসি এবং এর সঙ্গে সঙ্গে এদের যে সাবসিডিয়ারি রয়েছে লিস্ট এনগেজ এলএলসি, এদেরকে কিন্তু অ্যাকোয়ার করবে। এবং এই যে ডিল এটা হতে পারে বাহাত্তর দশমিক আট শূন্য মিলিয়ন ইউএসডি ডলারে। তো দেখতে পাচ্ছেন কোম্পানি বিজনেস সংক্রান্ত অনেক কিছু ভালো ভালো আপডেট সামনে রাখছে। এবং যদি স্টকের মুভমেন্ট দেখেন এই স্টকটা কিন্তু টপ লেভেল থেকে অনেক নিচেই রয়েছে। তো যদি মোটামুটি একটা ক্যালকুলেট করেন দেখতে পাবেন প্রায় কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত নিচে পড়ে রয়েছে। তো আগেও বলেছি বিজনেসে মাঝে মাঝে এরকম খারাপ সময় কিন্তু আসে এবং এই টাটা গ্রুপের মতো কোম্পানিগুলো, তারপরে রিলায়েন্সের মতো কোম্পানিগুলো, এরা কিন্তু এই খারাপ পরিস্থিতি এইগুলোকে কাটিয়ে উঠতে পারে, কারণ এইগুলোর অনেক বেশি রিসোর্স থাকে এবং এইগুলো কিন্তু লং টার্মের জন্য ভালো কোম্পানি। তো এই মুহূর্তে আপনি চাইলে এই কোম্পানিটাকে অবশ্যই স্টাডি করতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে টাটা গ্রুপের আরো একটি কোম্পানি Tata Elxsi আজকের দিনে তার কোয়ার্টার টু এর রেজাল্ট নিয়ে হাজির হয়েছে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন এসেছে তো চলুন দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি। তো এই যে ডেটাগুলো মানে নাম্বারগুলো সব লাখে রয়েছে, তো সেভাবেই করবো। তো কোম্পানি দেখতে পাচ্ছেন টোটাল যে ইনকাম এটা কত হয়েছে ছিয়ানব্বই হাজার ছশো সাতানব্বই লাখ, এর আগের কোয়ার্টারে ছিল তিরানব্বই হাজার ছাপ্পান্ন লাখ এবং তার আগে এটা ছিল দেখতে পাচ্ছেন এক লাখ এক হাজার নশো উনচল্লিশ লাখ। তো শুধুমাত্র সংখ্যাটাই দেখুন, এটা দেখে বুঝতে পারবেন মানে ইয়ার অন ইয়ার কোম্পানির যে টোটাল ইনকাম এটা কিন্তু কিছুটা পড়েছে, তবে কোয়ার্টারলি ভালো। তো দেখতে পাচ্ছেন বিদেশে এই ট্যারিফ সংক্রান্ত বিভিন্ন নিউজ আসছে, তার সঙ্গে সঙ্গে এই আমেরিকা থেকে এই IT কোম্পানিগুলোর উপর বিভিন্ন প্রেসারও কিন্তু তৈরি হচ্ছে, তার কারণের জন্যই কোম্পানির যে ইনকাম এগুলো কিছুটা পড়েছে। তারপরে যদি প্রফিট বিফোর ট্যাক্স দেখি তো দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার আটশো সত্তর ছিল, সেখান থেকে কিছুটা পড়ে হয়েছে একুশ হাজার চারশো একাত্তর। তবে কোয়ার্টার অন কোয়ার্টার এই ডেটা ভালো। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখি, নেট প্রফিট দেখতে পাচ্ছেন এই বাইশ হাজার নশো তেতাল্লিশ, এইখান থেকে পড়ে হয়েছে পনেরো হাজার চারশো একাশি, কিন্তু কোয়ার্টারলি সামান্য ভালো এসেছে। মানে বলতে পারেন একদম মিক্স একটা নাম্বার, খুব ভালোও নয় খুব খারাপও কিন্তু নয়। তবে যেহেতু ইয়ার অন ইয়ার খারাপ পারফর্ম করেছে সে কারণে কিন্তু কিছুটা প্রেসার তৈরি হতে পারে। তবে মার্কেট কেমন রিয়াকশন দেখাবে সেটা কিন্তু এই ট্রেডিং শুরু হলেই তারপর বোঝা যাবে। আর চলুন এরপর একবার নিফটি ফিফটির মধ্যে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন আজকে নিফটি ফিফটির মধ্যে চল্লিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং দশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর কোনগুলো ভালো পারফর্ম করলো আর কোনগুলো খারাপ পারফর্ম করলো চলুন সেগুলোও দেখি। তো দেখতে পাচ্ছেন প্রথমে মেটাল সেক্টর থেকে বিলং করছে টাটা স্টিল, এটা দুই দশমিক চার আট পার্সেন্ট বেড়েছে। তারপরে জেএসডব্লিউ স্টিল এটা দুই দশমিক তিন চার পার্সেন্ট বাড়া, এসবিআই লাইফ বেড়েছে দুই দশমিক দুই ছয় পার্সেন্ট, এইচসিএল টেক এটা দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়েছে, তারপরে বেল এটা বেড়েছে এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। আর কোনগুলো খারাপ পারফর্ম করলো, এই অ্যাক্সিস ব্যাংক এটা এক পার্সেন্টের কাছাকাছি করেছে, টাইটান পড়েছে শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট, টাটা কনজিউমার এটা শূন্য দশমিক চার ছয় পার্সেন্ট ডাউন, মারুতি পড়েছে শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট, এইচডিএফসি ব্যাংক পড়েছে শূন্য দশমিক তিন আট পার্সেন্ট। আর এরপরে যদি বিএসইর মধ্যে দেখি তো এই বিএসই সেন্সেক্সে দেখতে পাচ্ছেন মাত্র ছখানা শেয়ার আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে এবং বাকি চব্বিশটা শেয়ার সবই কিন্তু আজকের দিনে পজিটিভে ক্লোজ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক এবং গ্লোবাল মার্কেট সংক্রান্ত আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।